তাকওয়া আসবে কোত্থেকে? এই জন্য বাপ আমার জিজ্ঞেস করেন দিলের হালাত কি। প্রত্যেকে যুবকদের কথা বাদ দিয়ে বাকিদের কথাও ভাবেন। মাঝ বয়সী যারা, মুরব্বী যারা, পর্দার আড়ালের মা বোন যারা, যারা মোবাইল নিয়ে ব্যস্ত আছেন, মোবাইলে 24 ঘন্টা যা ইচ্ছা তাই দেখতেছেন, ভালো মন্দ, ওয়াজও দেখেন, নাচও দেখেন, গানও শুনেন, বয়ানও শুনেন, বেডিও দেখেন, বেড়াও দেখেন, হুজুরও দেখেন, রঙ্গিলা ছবিও দেখেন, সব মিলাইয়া যা মন চায় তাই দেখেন, যাই করছেন, কি করছেন? তাকওয়া কোথায়? এক মাসের এতগুলো ঔষধ খেয়েও, এতদিন একটা মাস পূর্ণ ইবাদত করেও আপনার মধ্যে বুঝি কোনো মানসিকতা হলো না, নিজের ভিতরে নেক কাজের কোনো আগ্রহী জন্মাইল না, নিজের আচরণ ছেড়ে দেওয়ার আহা কিছুই আসলো না। ইস্তাফতি কালবাক, আপনার দিলকে প্রশ্ন করেন। একজন একজন করে জিজ্ঞাসা করার তো সুযোগ নাই বাবা, আপনি বলেন না আপনার দিলকে, আপনার নতুন করে কি মানসিকতা হয়েছে, নতুন করে কি প্রেরণা জাগছে? মুরব্বীরা বলেন, এই সিদ্ধান্ত নিছেন কিনা যে আর চা দোকানে বসবেন না, এই সিদ্ধান্ত নিছেন কিনা যে আর বিড়ি খাবেন না, এই সিদ্ধান্ত নিছেন কিনা যে আর দাড়ি কাটবো না, এই সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে আর কথায় কথায় গালি দেব না, এই সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে আর হারাম রোজগার করব না, এই সিদ্ধান্ত নিলেন কিনা যে আমার স্ত্রীকে আর বেপর্দা চলতে দেব না, আমার মেয়েটাকে আর বেপর্দা হতে দেব না, আমার ছেলেটাকে বেনামাজি হতে দেব না। আমি আলহামদুলিল্লাহ এমনি বলতেছি শুকরের জন্য, আমি ফজরের নামাজ পড়ে গতকাল আমার বিবি আর আমার চারটা সন্তান, এর মধ্যে আমার ছোট মেয়েটা কোলের, একেবারে ছোট, 2-2.5 বছর বয়স, তারে সহ উঠাইয়া কোলে, আমার কোলে বসাইয়া ফজরের নামাজ পড়ে বাসায় আমি তালিম করছি।